নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে ওলকপি রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে মাছের মাথাগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে তারপরে মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি ওলকপিগুলোকে কিন্তু ওই একটু আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি অল্প করে একটু আলু, আলুটাকেও আমি আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমি রেসিপিটা কিভাবে রেডি করছি। সবাইকে একটাই কথা বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা টুকরো করে, আর দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি যে আলু কুচিয়ে রেখেছিলাম আলুটা এখানে দিয়ে দিলাম। আমি আলুটা কিন্তু এখানে বেশি দেইনি, খুবই অল্প পরিমাণে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি যে ওলকপিগুলোকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো। আর বরাবরের মতো বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। তো এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর কিন্তু এখানে কোনো মশলা দেব না। এবারে আমি সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি, আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
খুব সুন্দর মানে খুবই সুন্দর, যদি করে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না, এত সুন্দর হয়েছিল। দারুণ একটা রেসিপি, তাই বলছি বাড়িতে ট্রাই করবেন কিন্তু অবশ্যই। তো এবার খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে, মানে একদম কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর ওলকপিগুলো এতটাই কচি, পুরো সেদ্ধ হয়ে গলে যাবে দেখবেন। এই যে নিচে জলটা বেরিয়েছে, এই জলটা টেনে যাক, তারপরে আমি জল দেব। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর এরকম ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু দেখবেন বেশ ভালো লাগবে। দেখুন ওলকপিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েই কিন্তু নাড়াচাড়া করে নেব। আর আমি ওদিকে একটা বাটিতে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ কি এই সময় যদি ঠান্ডা জল দিই তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু আমি খুন্তি দিয়ে এরকম করে দিচ্ছি, তাহলে কি তরকারিটা একটু মাখা মাখা টাইপের হবে। এবারে আমি বাটিতে যে গরম জল বসিয়ে দিয়েছিলাম সেই জলটা এখানে দিয়ে দেব, কেননা মাছের মাথাটা পড়বে, একটু ফুটবে, তার জন্য একটু জল দিতে হবে, তাহলে কি একটা মাখো মাখো টাইপের তরকারি হবে। না হলে এটা তো একদমই শুকিয়ে গেছে, তাহলে ভালো লাগবে না, ভাতের সঙ্গে ঠিক খাওয়া যাবে না। যেরকম আমরা লাউ ঘন্ট করি ওই রকম টাইপের ঠিক মাখো মাখো একটা তরকারি হবে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দেখেছেন একদম যেন সেই কলাই বেরিয়ে গেছে।
কড়াইশুঁটিগুলো দিয়ে এবারে আমি দিয়ে দেবো মাছের মাথাগুলো। আর নতুন যে সকল বন্ধুরা আমার পরিবারে আসছেন তাদেরকে বলবো প্লিজ কেউ চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। এবার মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এবারে ওপর থেকে একটু মিষ্টি দিয়ে দেব। ওপর থেকে মিষ্টি দিয়ে আমি ওই 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। একটু ভালো করে ফুটে উঠলে তারপরে নামাবো। একটু চিনি দিয়ে দিলাম। 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে। দেখুন কি সুন্দর মাখো মাখো টাইপের একটা তরকারি রেডি হয়ে গেছে। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তাই অবশ্যই বাড়িতে একবার বানাবেন। এখানে আমি এবারে দিয়ে দেব একটু রাঁধুনি। রাঁধুনি অনেকেই হয়তো চেনেন, জোয়ানের মতো দেখতে হয়। আমি একটু হাতের মধ্যে রাঁধুনি নিয়ে নিয়েছি, এই যে দেখুন ঠিক জোয়ানের মতো দেখতে হয়। একটু বেছে নিয়ে রাঁধুনিটা এরকম হাত দিয়ে ম্যাশ করে নেব। হাত দিয়ে একটু চাপ দিলেই দেখবেন কত সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। রাঁধুনি কিন্তু খুবই নরম হয়, এটা ভাজতেও লাগে না, কিচ্ছু না, একটু এরকম চেপে নিলেই সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। রাঁধুনির গন্ধটা খুব ভালো লাগে। এবার ওপর থেকে ওই রাঁধুনি গুঁড়োটা ছড়িয়ে দিলাম। এই রাঁধুনিটা দিতে যেরকম সেন্টটা বেরোবে সেরকম টেস্টটাও কিন্তু ভালো লাগবে। তো এবার একদমই কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব।
তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু একটু চেক করে নিতে পারেন আমার চ্যানেলটা, তাহলে সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, না হলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও মিস করে যাবেন। আর আমরা সবাইকেই সবাই সাপোর্ট করতে হবে, না হলে কিন্তু আমরা কেউই এগিয়ে যেতে পারবো না। তাই প্লিজ সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। দেখুন কি দারুণ লাগছে না রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।